জীবন সঙ্গী করার আগে একটা মানুষের সব দিকটাই খেয়াল রাখবেন, ওই মানুষটা ভালো নাকি খারাপ। যদি ভালো হয় তাহলে তো আপনি সারাটা জীবন তার কাছে সুখে থাকতে পারবেন, আর যদি খারাপ হয় তাহলে আপনার জীবনটা নরক হয়ে যাবে। বিয়ের 1-2 বছর দেখবেন, সে যদি ভালো হয় তো ভালোই, আপনার আর কোনো টেনশন নেই। একদিন আমার হাতে স্যালাইন ছিল, আমি ভালোবেসে বিয়ে করে তার কাছে গিয়েছিলাম। তার অত্যাচারে আমি জর্জরিত, আমাকে এমন মারা মারতো, ডাক্তার আনতো বাড়িতে এবং স্যালাইন দিতে হতো। কিছুতে কিছু হলেই গায়ে হাত তুলতো। ওদের পরিবারটা ছিল খুব খারাপ। বাবা মায়ের মনে কষ্ট দিয়ে আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম পরিবারের অমতে। আমার বাবা মা মেনে নেয়নি, কিন্তু সেই ছেলেটা বাবা মা মেনে নিয়েছিল, কারণ আমি শিক্ষিত মেয়ে এবং সব দিক থেকেই আমাদের ঠিক ছিল। ঠিক আছে, আমার বাবা মা বলেছিল এই ছেলের সাথে বিয়ে হলে তোর কখনো সুখ হবে না, তুই কোনোদিনও সুখ পাবি না। ঠিক আছে, আমি তাদের কথা শুনিনি, ভালোবেসে তাকে বিয়ে করে বিশ্বাস করে তাদের বাড়িতে আসি, কিন্তু সে আমার উপর অনেক টর্চার করেন। একদিন সে আমার অনেক মেরেছে, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার হাতে স্যালাইন দেওয়া লাগছে। তারপরে আমার যখন হুঁশ ফেরে তখন আমি আমার মাকে একটা ফোন করি, বলি মা 1000 টাকা পাঠাও। মা কোনো কথার উত্তর না চেয়ে আমার 1000 টাকা পাঠায়। সেই টাকাটা নিয়ে আমি এই বাড়ি থেকে চলে যাই, কারো কিছু না বলে আমি বাসে উঠে চলে যাই। ঠিক আছে, বাড়িতে যাওয়ার পর মা আমাকে দেখে জোরে জোরে কেঁদে দিল। ঠিক আছে, তারপরে আর কি, জীবনের ভুল তো আমি করছি, তারা তো এখানে দিতে চায়নি, তারপরেও যে আমাকে জায়গা দিচ্ছে আমার বাবা মা, এটাই অনেক। কারণ আমি ভালোবেসেছিলাম একটা ভুল মানুষকে। ঠিক আছে, সে যে এতটা খারাপ আগে বুঝতে পারিনি এবং সে বুঝতেও দেয়নি। ভালোবেসে বিয়ে করে তারপরে সে তার আসল রূপটা আমাকে দেখাইছে, এর আগে না। তাদের সব কথাই আমি শুনতাম যখন যেটা বলতো। ঠিক আছে, সংসারের পুরো দায়িত্ব, পুরো কাজ সব আমার দিয়ে করাতো, সবটাই মেনে নিয়েছিলাম। কিন্তু কিছু থেকে কিছু হইলে মানুষ তো কত কথা শোনা যায়। একটা কথার পর যদি আমার বাবা মা তুলে কথা বলতো আমি সহ্য করতে পারতাম না, উত্তর দিলে গায়ে হাত দিত। এটাই ছিল কারণ। এবং আরও কারণ ছিল তার নজর এবং অন্য মেয়েদের সাথে আরও সম্পর্ক গড়ে ওঠে আমার বিয়ের পর। আমি বিয়ের আগে সেটা দেখিনি। এগুলো বলতে গেলেই সে আমার উপরে অনেক অত্যাচার করতো। ঠিক আছে, এরকম দেখছি, ভাবছি হয়তো ভালো হয়ে যাবে, চান্স দিছি, কিন্তু ভালো হয়নি। এরকম 2 বছর দেখার পর দেখি সে মানুষটা ভালো আরও ক্রমে খারাপ হচ্ছে এবং আমার লাইফটা শেষ হয়ে যাচ্ছে। তারপর বাড়ি আসার পর আমার বাবার সামনে আমি যাইতে পারছিলাম না। ঠিক আছে, লজ্জায় কোন মুখে দাঁড়াবো, তাদের কথা অমান্য করে আমি এই পাষণ্ডকে বিয়ে করেছিলাম। এত অত্যাচার সহ্য করে ছিলাম ওখানে। তারপরে আমার বাবা আমাকে দেখতে পায় এবং আমাকে জড়িয়ে ধরে কাঁদে, বলে, মা তুই চলে এসেছিস, ভালো হয়েছে, মেয়ে আমার, আমি আমার মেয়েকে ফেলে দিতে পারবো না। ঠিক আছে, আমার মেয়ে এতটা খারাপ ছিল না, হয়তো ভুল করেছিল ভালোবেসে। ঠিক আছে মা, তুই তোর মতো জীবন শুরু কর, লেখাপড়াটা শেষ কর, ঠিক আছে। যাক, আমি এ বাড়িতে কিছুদিন আছি, খুব শান্তি লাগছিল বাবা মার কাছে থেকে যে কোন নরক থেকে আমি উদ্ধার পাইছি, ঠিক আছে। হঠাৎ সে বাড়ি থেকে সেই আমার স্বামী আসে এবং আমাকে নিতে আসে। আমাকে ফোন দিয়েছিল, পাইনি। আমি বাসে উঠে ফোনটা ব্লক করে দিয়েছিলাম, কারণ তার সাথে আর কোনো সম্পর্ক আমি রাখবো না। আমাদের বাড়িতে আসার পর আমার বাবা মা বলে দিয়েছে, আমার মেয়ে তোমার সাথে আর যাবে না, তুমি তোমার পথ দেখো, আমার মেয়ে আমাদের কাছেই থাকবে। সে আমার বাবা মার হাতে পায়ে ধরছিল যে আমি এরকম আর করবো না, আমি ভালো হয়ে যাবো এবং ওকে আমি আমার সাথে নিয়ে যাবো। আমার বাবা বলছে না, আমি আর আমার মেয়ে দেবো না, তুমি তোমার পথ দেখো। বহুত দেখা হয়েছে, 2 বছর আমার মেয়ে দেখছি, যে ভালো আর সে হতো, তুমি ভালো আর নয়। আসলে বাবা মার কথা না শুনে অনেক মেয়েরা এরকম ভুল করেন, এরকম ভুল কখনোই করবেন না। বাবা মা সবসময় মেয়েদের ভালোই চায়, খারাপ চায় না সন্তানের, ঠিক আছে। কিন্তু আমরা সন্তানরা তাদের আঘাত দিয়ে আমরা ভুল মানুষকে বেছে নিই এবং দিন শেষে আমরাই শাস্তি পাই। সেই শাস্তিটা আমার বাবা মাও পায়, কারণ সন্তান খারাপ থাকলে বাবা মাও কষ্টে থাকে, এটা আমরা কখনোই বুঝতে চাই না। তাই একটা মানুষকে ভালোবেসে বিয়ে করার আগে হাজারবার ভাববেন এবং তার সবটা ভালো মতো জেনে শুনে নেবেন। আমার মতো এরকম ভুল কখনোই করবেন না। এই স্টোরিটা ছিল একটা আপুর।